10 টাকা উইকলি, 10 টাকা উইকলি এবং সাথে থাকছে 2 টাকা উইকলি লাইট, 2 টাকা উইকলি লাইট। 10 টাকা উইকলি এবং 2 টাকা উইকলি লাইট। শুনে অবিশ্বাস্য মনে হলো, এটি সত্যি। 10 টাকা উইকলি এবং 2 টাকা উইকলি রেট পাওয়ার জন্য আজকে আমার ভিডিওটি সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখতে থাকো। Let's start our today's video. আজকের ভিডিওটি দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম স্টেপে থাকবে কিভাবে তোমরা খুবই কম দামে এবং ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে পারো এবং দ্বিতীয় স্টেপে থাকবে কিভাবে তোমরা 10 টাকায় উইকলি এবং 2 টাকায় উইকলি রেটটি পেতে পারো। তাহলে চলো, প্রথম স্টেপটি নিয়ে আলোচনা করা যাক, কিভাবে তোমরা সবচেয়ে কম দামে এবং ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে পারো। সবচেয়ে কম দামে এবং ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করার জন্য তোমরা চলে যাবে সর্বপ্রথম গুগল অথবা ক্রোম ব্রাউজারে। গুগল অথবা ক্রোম ব্রাউজারে এসে তোমরা সার্চ করবে mptopup.com। আমি যেভাবে লিখে রেখেছি উপরের স্ক্রিনে, তোমরাও ঠিক একইভাবে লিখে সার্চ দিবে। তাহলে সার্চ দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে mptopup.com এর। তোমরা ওয়েবসাইটের উপর ক্লিক করবে। ওয়েবসাইটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে তোমরা সর্বপ্রথম এখানে অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা সর্বপ্রথম লগ ইন, উপরে দেওয়া লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে লগ ইন উইথ গুগল। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের মোবাইলে সকল ধরনের জিমেল চলে আসবে। যে কোনো একটি জিমেল দিয়ে তোমরা সাইন ইন করে নেবে mptopup.com-এ। সাইন ইন করার পর তোমরা mptopup.com-এ সকল ধরনের প্যাকেজ দেখতে পাবে। যেমন এমপি টপ আপ দিয়ে থাকছে 1 টাকার উইকলি, 2 টাকার উইকলি লাইট, 10 টাকার উইকলি, 21 টাকার উইকলি, 500 টাকার monthly, special lottery, Free Fire UID top up, Unipin voucher BD, weekly monthly BD, weekly lite BD, level up pass, eBadge, Evo access, Indonesia server top up, airdrop top up, মিষ্টি বক্স। তারপর আরো নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে YouTube premium, Canva pro, CapCut pro, Telegram premium, টেরিকুলার premium, Netflix premium, Spotify premium, ChatGPT plus, Amazon Prime, TikTok video like, TikTok follow, TikTok like and view, Facebook page like and followers, Facebook post reaction, সাথে থাকছে Telegram premium, Instagram premium, YouTube like and follow. তারপর তোমরা আরো নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে আমাদের ওয়েবসাইট থেকে কি কি অর্ডার দিয়েছে।
সকল অর্ডার দেখতে পাচ্ছ তোমরা কমপ্লিট। তার মানে আমাদের ওয়েবসাইট খুবই তাড়াতাড়ি দ্রুততার সাথে টপ আপ দিয়ে থাকে। তোমরা আরো নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে তাদের support number, helpline, Telegram support number এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বার। তোমরা তোমাদের যে কোনো অসুবিধায় তাদের সাপোর্ট নাম্বারে মেসেজ দিতে পারো, খুবই দ্রুততার সাথে তারা তোমাদের সমস্যার সমাধান করে দিয়ে থাকবে। এখন আমরা দেখিয়ে দেব কিভাবে এমপি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে হয়। এমপি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা উপরে দেওয়া free fire UID top আপে ক্লিক করবে। উপরে দেওয়া free fire UID top আপে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে 25 ডায়মন্ড 24 টাকা, 50 ডায়মন্ড 43 টাকা, 100 ডায়মন্ড 76 টাকা, 240 ডায়মন্ড 162 টাকা, 355 ডায়মন্ড 236 টাকা, 1090 ডায়মন্ড 699 টাকা, 1240 ডায়মন্ড 774 টাকা, 20,240 ডায়মন্ড 12,440 টাকা। উইকলির প্রাইস রয়েছে মাত্র 158 টাকা, মান্থলির প্রাইস রয়েছে 780 টাকা। যেহেতু আমরা এখন উইকলি নিব, সেহেতু আমরা উইকলিতে ক্লিক করব এবং প্লেয়ার আইডিতে আমাদের ফ্রি ফায়ার ইউআইডিটি বসিয়ে দেব। ফ্রি ফায়ার ইউআইডিটি বসানোর পর আমরা এখানে দু ধরনের অপশন পাবো, একটি হচ্ছে ওয়ালেট পে আর একটি হচ্ছে ইনস্ট্যান্ট পে। ইনস্ট্যান্ট পেতে আমরা ক্লিক করার পর বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করার পর আমাদের সামনে দুই ধরনের অপশন আছে। অপশন দুটি হচ্ছে বিকাশ পার্সোনাল ও নগদ পার্সোনাল। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, আমরা বিকাশ পার্সোনালে ক্লিক করলাম। বিকাশ পার্সোনালে ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি আসবে। এই ইন্টারফেসটি আসার পর আমাদের এখানে একটি নাম্বার দেওয়া আছে, যেটি হচ্ছে প্রাপক নাম্বার হিসাবে এই নাম্বারটি লিখুন। এই নাম্বারটি আমরা কপি করব। কপি করার পর আমরা বিকাশে ঢুকবো। বিকাশে ঢুকার পর আমরা এই নাম্বারে উইকলির প্রাইস যেহেতু 158 টাকা, আমরা বিকাশে ঢুকে এই নাম্বারে 158 টাকা সেন্ড মানি করবো। সেন্ড মানি করার পর আমরা বিকাশ থেকে একটি ট্রানজ্যাকশন আইডি কোড পাবো। বিকাশ থেকে আমরা সেই ট্রানজ্যাকশন আইডি কোডটি কপি করব। কপি করার পর আমরা এখানে আসবো, আর সেই ট্রানজ্যাকশন আইডি কোডটি এখানে বসাবো। বসানোর পর নিচে একটি ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অর্ডারটি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আমরা অর্ডারটি দেওয়ার সাথে সাথে mptopup.com এই ওয়েবসাইটে এই সিস্টেম দিয়ে রেখেছে। আমাদের অর্ডারটি দেওয়ার সাথে সাথে এই ওয়েবসাইট থেকে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সর্বোচ্চ 5 সেকেন্ড লাগতে পারে। সর্বোচ্চ 5 সেকেন্ডের পর আমাদের অর্ডারটি কমপ্লিট হওয়ার সাথে সাথে আমাদের আইডিতে উইকলিটি পৌঁছে যাবে এবং আমরা আইডিতে ঢুকে উইকলিটি ক্লেম করে নিতে পারবো। এবার কথা বলবো এই ভিডিওর দ্বিতীয় টপিক নিয়ে। দ্বিতীয় টপিকে আমি বলেছিলাম কিভাবে তোমরা 10 টাকায় উইকলি এবং 2 টাকায় উইকলি লাইট পেতে পারো। 10 টাকায় উইকলি এবং 2 টাকায় উইকলি লাইটটি তোমরা যদি এখন mptopup.com এ যাও এবং তোমরা এখন দেখবে আউট অফ স্টক। 10 টাকা উইকলি এবং 2 টাকা উইকলিটি কখন চালু করা হয় সেটি তাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেওয়া হয়। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং এমপি টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবে এবং তাদের 10 টাকা উইকলি এবং 2 টাকার উইকলি লাইটটি যখনই তারা অফার দিবে তখন তারা টেলিগ্রাম চ্যানেলে বলে দিবে, তখনই তোমরা 10 টাকা উইকলি এবং 2 টাকার উইকলি লাইটটি লুফে নিতে পারবে। আজকের ভিডিও এ পর্যন্তই।